আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব দুই হাজার ছাব্বিশ সাল এবং ঈদকে সামনে রেখে দুবাই প্রিমিয়াম মুক্তা বোরকা সেট। হ্যাঁ, আমার হাতেই দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি লুকে আপনারা এই মুক্তা বোরকা সেটটি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু টপ টু বাটন খুবই সুন্দরভাবে জরি সুতার এমব্রয়ডারি করা হবে। আপনি দেখতেই পাচ্ছেন, আমি ক্লোজলি যদি দেখিয়ে দিই দেখতেই পাচ্ছেন এখানে পাতা ডিজাইনের কিছু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এগুলো কিন্তু জরি সুতার, এগুলো কিন্তু দুই পাশ থেকে খুবই সুন্দরভাবে সেলানো রয়েছে। এগুলো কিন্তু পার্মানেন্ট ওয়ার্ক, আপনার এগুলো কিছুই হবে না, খুবই সুন্দরভাবে আপনারা ওয়ার্ক করতে পারেন। ফেব্রিক্সটা হবে অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, দেখতে পাচ্ছেন কতটা সফট এবং কমফোর্টেবল হবে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু উপরে কোটিটা, এটার সাথে পেয়ে যাবেন একটি ইনার এবং ওড়না হিজাব। এটার উপরের এটা উপরের লেয়ারে দেখতেই পাচ্ছেন কোটির উপরে লেয়ারে কত সুন্দরভাবে এখানে দুবাই প্রিমিয়াম লেস রাখা রয়েছে, কারচি ওয়ার্কের লেস একদম উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দরভাবে কিন্তু কারচি ওয়ার্কের লেস রয়েছে। এখানে একটু লুপ রাখা রয়েছে যাতে আপনি কোটিটা বেঁধে কিংবা এটা আপনি যদি চান আপনি এটা খুলেও কিন্তু ব্যবহার করতে পারেন। এটা ফ্রন্ট পার্টের মধ্যে ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দরভাবে স্টোন করা থাকবে। এই মুক্তা বোরকাতে কিন্তু মুক্তার মধ্যে ঝকঝকে একটা আউটলুক দিবে আপনাকে এই জরি সুতার এমব্রয়ডারির জন্য। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এটার স্লিভসও কিন্তু খুবই সুন্দরভাবে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. Price রেখেছি একদম রিজনেবল। তাছাড়া কিন্তু এই সেটটির সাথে পেয়ে যাবেন একদম ফ্রি সাইজের ফর্মাল একটি ইনার। দেখতেই পাচ্ছেন কতটা ফর্মাল রাখার চেষ্টা করেছি। আপনারা কিন্তু ওই ইনারটিও এক্সট্রা ভাবে ইউজ করতে পারবেন। এটা ফুল স্লিভসের হয়ে থাকবে, বডি সাইজ থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, দুইটি লুফ রাখা রয়েছে দুই পাশ থেকে আপনারা ফিটিং করে ওয়ার্ক করার জন্য। উপরের কোটিটা ছিল কোরিয়ান ফেব্রিক্স, এটা কিন্তু আপনার আমরা চেলি ফেব্রিক্সে রাখার চেষ্টা করেছি, কারণ উপরের কাপড়টা আপনার পাতলা হয়ে থাকবে, তার জন্য এটা চেরি ফেব্রিক্সে রেখেছি যাতে সুন্দর করে এটা আপনার ঢেকে থাকে। খুবই সুন্দর, সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. তাছাড়াও কিন্তু এই সেটটির সাথে পেয়ে যাবেন একদম ফ্রি সাইজের একটি ওড়না হিসাব। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু চেরি কাপড়ের একটি ওড়না হিসাব পেয়ে যাবেন। ওড়না হিসাবের লেয়ারও কিন্তু খুবই সুন্দরভাবে কারচুপি ওয়ার্কের লেসের কাজ করা রয়েছে। আর এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র চব্বিশশো টাকা। হ্যাঁ, অনলি মাত্র চব্বিশশো টাকা দিয়ে কিন্তু এই দুবাই প্রিমিয়াম মুক্তা বোরকা সেটটি আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। আরেকটা কথা বলে রাখি, আমরা ভিডিওতে যা দেখাচ্ছি এবং যা বলছি সেম টু সেম হয়ে থাকবে ইনশাআল্লাহ। আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন প্রোডাক্টের গুণগত মান চেক করেই তারপরে কিন্তু ডেলিভারি ম্যানের সামনে পেমেন্ট করে বোরকা নিতে পারবেন। এই ছিল দুবাই প্রিমিয়াম এমব্রয়ডারি ওয়ার্ক করা মুক্তা বোরকা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের সবাই হিউজ পরিমাণে পার্টি বোরকা, আবায়া বোরকা এবং হুডিসের চলে এসেছে। এগুলার ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই ফলো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো বোরকার আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।